হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদা ভাই, আমি আর মা খেয়ে নিচ্ছি। আর এই বিস্কুটটা আমার বেশ ভালো লাগে জানো তো। আর আমি এখন চায়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটটা খেয়ে নিচ্ছিলাম। আজ সোমবার, আর এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আজকের সকালটাও বেশ রোদ ঝলমলে সকাল ছিল। তো দেখো আমি তাড়াতাড়ি জামা কাপড় সব ধুয়ে নিয়েছি, আর এখনও পর্যন্ত কলে জল আছে। এরকমই হয় জানো তো, যখন তোমার জলের প্রয়োজন হয় তখন তোমার জল থাকে না, আর যখন প্রয়োজন হয় না তখন তোমার থেকেই যায় জল, এইরকমই হয়। আর দেখো কাল বিকেলে তোমাদের দাদা ভাই এই যে বাতাবি লেবুটা নিয়ে এসেছিলো, তো পুরো হলুদ হয়ে গেছে, পেকে গেছে, তো ভীষণ মিষ্টি হবে মনে হয়। আমাদের গাছের না, তোমাদের দাদাভাই কোথাও একটা গিয়েছিল সেখান থেকে এনেছে। আরে এটা কি বলো তো, তোমরা চিনতে পেরেছো কি কেউ? এটা হলো ওল। এরকম বর্ষাকালেই এই ওলটা পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই কালকে বিকেলে নিয়ে এসেছে, ওই দুটো একসাথেই নিয়ে এসেছিলো। তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখান থেকেই এনেছিল। তো এই হচ্ছে ওল। আজকে ভাবছি ওলটাই রান্না করা হবে। তোমরা যেন ভেবো না যে দুটো জিনিসই একই জায়গা থেকে এনেছে, দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা জায়গা থেকেই এনেছিল, তবে বাড়িতে নিয়ে এসেছিলো একই সাথে। আর দেখো আমি এখন বোতলে জল ভরে নিচ্ছিলাম, কটা বোতল খালি ছিল সেই জন্য ভাবলাম যে ভরেই নিই, তারপর ঘরে যাব। দেখো আমি ঘরের মধ্যে চলে এসেছি, এখন ঘরের সমস্ত কাজ মিটিয়ে নেব। আমার কোনো কাজই মেটেনি ঘরের, কেননা ওই জামা কাপড় কাচার জন্য কালকে যে ভুক্তভোগী হয়েছি আমি জল না থাকায়, সেজন্য আমি জল থাকতে থাকতে সব কিছু আমি কাজ মিটিয়ে নিয়েছি, মানে জলের যে সমস্ত কাজ সব মিটিয়ে নিয়েছিলাম। আমি এখন বিছানার চাদরটা পাল্টে নেব, সেজন্যই পরিষ্কার কাচা ধোয়া একটা বিছানার চাদর আলমারি থেকে বার করে নিচ্ছি। আর ওই যে জানালাটা দেখলে, জানালাটা আমি খুলে নিলাম। আর ওই জানালাটা দিয়ে প্রচুর পরিমাণে আলো ঢোকে আমাদের ঘরেতে। আমাদের ঘরে দুটো জানালা, একটা পিছন দিকে আর একটা সামনের দিকে। সামনের দিকে জানালাটা তো খোলা যায় না, সেই জন্য পিছনের জানালাটাই খুলে নিয়ে নিতে হয়। তো দেখো আমি বিছানার চাদরটা পেতে নিয়েছি। আর যে চাদরটা আগে পাতা ছিল সেই চাদর, মশারি, বালিশের ওয়ার সব আমি নিচে নামিয়ে দিয়েছি। আর এখন আমি বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি। আর দেখো বালিশের অবস্থা দেখে তোমরা যেন কিছু মনে করো না, কারণ আমাদের পরিবারে কি হয় বলো তো, মানে আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারে মানে কোনো জিনিস কিছু খারাপ হয়ে যাক কিংবা ছিঁড়ে যাক, যাই হয়ে যাক, মানে করছি করছি করে হয়ে আর ওঠে না, সব দিক সামলে ওঠে। আর সেটা যদি হয় পরিবারের মধ্যে একজন ইনকাম করলে, তাই না বলো? এরকমই হয় আমাদের মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবারে।
আমি এখন বিছানার চাদর আর মশারি সব বাইরে বার করে দিচ্ছি, আজকে আর কাচা হবে না। আর আমি এখন এখানে একটু ক্যামেরা করে নিচ্ছি। দেখো কি সুন্দর কাঁকড়াল গাছে ফুল এসেছে না, তো কাঁকড়াল সমেত ফুল এসেছিলো। আর এখানে ছোট ছোট দু তিনটে কাঁকড়াল হয়েওছে, এখন ছোট আছে, বড় হয়নি। তারপর আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম এখানে। ওই যে বললাম ওলটা রয়েছে, ওল রান্না করব, ওল দিয়েই চিংড়ি মাছ দিয়ে করব। আমাদের যখনই ওল আনা হয় তখনই কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ করে আর একটু সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেই খাওয়া হয়। কিন্তু আজকে আমি প্রথম রান্না করব ওল চিংড়ি। মা এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে নিচ্ছে, আর এখানে দেখো কে উঁকি মারছে। এখন আমি টিফিন করব, আর মা আমাকে অনেকটা মুড়ি দিয়ে দিয়েছিল। আমি আসলে কালকের ভাত ছিল, সেই ভাত দিয়ে মুড়ি পাইল করেই খাবো। আর এরকম আগের দিনের যদি ভাত থাকে তাহলে আমার কিন্তু শুধু ভাত ভালোই লাগে না, একটু মুড়ি পাইল করে খেলে খুবই ভালো লাগে। আর দেখো এখানে আমি চানাচুর আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর এখানে আলু ভাজা আর চিংড়ি মাছ, অল্প কটা চিংড়ি মাছ ভেজে দিয়েছিল মা। আর আমাদের বাড়ি কে এসেছে দেখো, এটা হচ্ছে আমাদের সোনামা। তোমরা এর আগের একটা শর্টস ভিডিওয় দেখেছিলে আমাদের সোনামাকে। আর ও এখন বসে বসে ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছে আর মুচি মুচি হাসছে। দেখো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। ভাতটা হয়ে গেলে তারপর আমি ওল রান্নাটা করে নেব। মা এদিকে সব জোগাড় করে দিয়েছিল। দেখো এখানে জল দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম ওলটা সেদ্ধ করার জন্য। আর ভাত ওদিকে হয়ে গিয়েছিল, ভাতটা আমি উবুর দিয়ে নিয়েছি ফ্যানটা ঝাড়ার জন্য। আর আজকের এই ওল রান্নাটাই বেশি মশলা দিয়ে আমি রান্না করবই না, এক আধ দিন কম মশলা দিয়ে রান্না করে খেলে শরীর কিন্তু বেশ ভালোই থাকে, তাই না বলো? আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ওলটা সিদ্ধ হয়ে গিয়েছিল, সেজন্য একটা জায়গায় আমি জলটা ঝাড়তে দিয়ে দিয়েছি, এই যে এইখানে। আর ওল রান্নায় দেখবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে না, একটু আদা জিরে দিয়ে রান্না করলেই কম তেল ঝাল মশলায় ভালোই হয়, তাই না বলো? দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এই যে একটা জায়গায় তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেতেই আমি ওলটা একটু ভালো করে ভেজে নেব। কোনো কিছু রান্না করার আগে সবজি যদি আলাদাভাবে আগে ভেজে নেওয়া যায় ভালো করে, তাহলে কিন্তু রান্নার স্বাদ আলাদাই হয়ে যায়, তাই না বলো? আমি এখানে ফোড়নে 5 ফোড়ন গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি একটু আদা জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা করে নেব। তো এখানে লঙ্কা, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ভাজা ওলগুলো দিয়ে দেব। আমি কিন্তু ওলের সাথে চিংড়ি মাছটা দেবো না, চিংড়ি মাছটা দেবো তরকারিটা হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে, মানে নামাবার কিছুক্ষণ আগে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তোমরা ওল চিংড়ি কে কীরকমভাবে রান্না করো আমি ঠিক জানি না, কিন্তু আমি এইভাবেই আজকে রান্নাটা করছি। এই প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে। তো দেখো ওলটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ঢাকা দিয়ে দিলাম ওলটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ যখন সিদ্ধ করেছি তখন অর্ধেক সিদ্ধ হয়েছিল, আর এখন পরিমাণ মতো জল দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ওলটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
দিয়ে আর একটুখানি ফোটাবো, ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আর আজকে বেশি কিছু রান্না হয়নি, এই যে ওল চিংড়ি হয়েছে। আর মা যখন ভাত বসিয়েছিল তখন একটা আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছিল, আলু সিদ্ধ হয়েছিল। দেখো ফাইনাল লুক ওল চিংড়ির। একটু ঝোল ঝোল মতোই রেখেছি, কারণ এই দিয়েই ভাত খাওয়া হবে, আর তো কিছু রান্না হয়নি। আর তোমাদের দাদাভাই কাজ থেকে চলেও এসেছে, আর আমরা এখন তিনজনে মিলে খেতেও বসে পড়েছি। আর ওল চিংড়িটা দারুণ হয়েছিল জানো। এখন এই যে আমি নিয়ে নিলাম, আর ওই যে রয়েছে আলু সিদ্ধ। আমি কিন্তু অতটা আলু সিদ্ধ খাইনি, একটু মাকে তুলে দিয়েছিলাম। আর ওলটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর প্রচুর পরিমাণে গরমও ছিল। দেখো চিংড়ি মাছ দিয়ে একটু খেয়ে নিলাম, দারুণ হয়েছিল। এখন বিকেল 4টের মতো বাজে, আর দেখো মুষলধারে বৃষ্টি এসেছে। সকালে কত সুন্দর রোদ্দুর ছিল, আর দেখো এখন এই যে বিকেল 4টে না বাজতে বাজতেই প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে। বর্ষাকালে এরকমই হয়, তাই না বলো? কখন রোদ কখন বৃষ্টি, এই হচ্ছে ব্যাপার। আর এই দুদিন যে পরিমাণ রোদ দিয়েছিল, প্রচণ্ড পরিমাণে গরমও হচ্ছিল, সেই জন্য বৃষ্টিটা হয়েছে, তবু একটু শান্তি পাওয়া যাবে। কিন্তু প্রতিদিন বৃষ্টি ভালো লাগে না, তাই না বলো? আর দেখো মা এখানে বৃষ্টির মধ্যে ওই যে বাতাবি লেবু ছিল, সেই লেবুটা কেটে নিচ্ছে। লেবুটা পুরো হলুদ হয়ে পেকে গিয়েছিল, তাই বেশি দিন রাখা যেত না, সেই জন্য মা কেটে নিচ্ছিল। তোমরা দেখছো মা কিভাবে বাতাবি লেবুটা কাটছে? এইভাবে কিন্তু বাতাবি লেবু কাটতে হয়, তোমরা কি কেউ জানো? আর তোমরা যদি বাতাবি লেবু কাটা না জেনে থাকো তাহলে আমার এই ভিডিওটা দেখে নিও, তাহলেই জেনে যাবে। আর দেখো সব লেবুটা পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে, আর এখন শুধু মশলা মাখিয়ে খাওয়ার অপেক্ষা। আর লেবুটা এত পরিমাণ লাল ছিল আর খেতেও মিষ্টি ছিল জানো তো। তোমাদের দাদা ভাই এই বাতাবি লেবু খেতে খুবই পছন্দ করে, কিন্তু ও তো কাজে গেছে বলো, তাই ওর জন্য একটা বাটিতে তুলে রেখে দেবো। কিন্তু ও তো আসবে অনেকটা রাত্রিরে, খাবে কি না বলতে পারছি না, কিন্তু তবুও তুলে রেখে দেবো। মা এখানে লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে দিল আর ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আমি শুনেছি এই বাতাবি লেবু খাওয়া নাকি শরীরের পক্ষে খুবই উপকার। দেখো আমিও খেয়ে নিচ্ছিলাম আর মাও এখানে খেয়ে নিচ্ছিল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জায়গাতে তুলেও রেখে দিয়েছিলাম। আচ্ছা তোমরা কে কে এরকম বাতাবি লেবু চাট করে খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। আর মা লেবুর চাটটা খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, সেজন্য একটু হেসেও নিচ্ছিল। আর দেখো আমি আবার একটু চাও করে নিয়েছিলাম, জানি না আজকে মনটা একটু চা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য একটু চা করে নিলাম। তো এই চাটা এখন গরম আছে, একটু পরে খেয়ে নেব। আর এদিকে বৃষ্টিও থেমে গেছে, দেখতে পাচ্ছ উঠোনে কত জল জল হয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।